রিপাবলিকে সাথে নিয়ে এনডিএজার ঘোষণা দিলেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাছে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে সেলেভি ও সাকিবকে একসঙ্গে ঘেরাফেরা করেছিলেন মুভি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে ভক্তরা মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলি যাচ্ছে সাকিব খান খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আদর্শ সম্মান করে সাকিব খান আরও বলেন বীর বুবলিকে নিয়ে এনডিয়ায় যাবো ইনশাল্লাহ তো বন্ধুরা সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয় কমেন্ট ভাবছেন ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য